আসসালামু আলাইকুম, আমি মাহফুজ বিশ্বাস, সার্বিয়ার থেকে। আমি আজকেও জিজ্ঞেস করব না আপনারা কেমন আছেন, শুধু ভিডিওটা বানানোর উদ্দেশ্য শহীদ আবু সাইদ ভাইয়ের পরিবারের মানুষের সাথে যোগাযোগ করা। আমরা গত কয়েকদিন ধরে অনেক চেষ্টা করতেছি যোগাযোগ করার, কিন্তু পারতেছি না। যদি কারোর তার পরিবারের যোগাযোগ করিয়ে দিতে পারেন কেউ, কোনো মানুষ যদি আমাদের তার পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারেন, তাহলে খুবই খুশি হব তার প্রতি। আমরা প্রবাসীরা চেষ্টা করব শহীদ আবু সাইদ ভাইয়ের পরিবারের পাশে থাকার জন্য। আমরা সার্বিয়া প্রবাসীরা সার্বিয়ার থেকে আমরা সবাই একত্রে চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আবু সাইদ ভাইয়ের কথা বলতে গেলেই কান্না আসে, কি বলবো। তার সাথে সে কি অন্যায় করেছিল? ন্যায় চেয়েছিল, সে অধিকার চেয়েছিল, তাকে পাখির মতো গুলি করে মেরেছে। আমরা হৃদয় ভাঙ্গা, হৃদয় রক্তক্ষরণ নিয়ে বলতে বাধ্য হচ্ছি, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন যেন সফল হয়। আমরা শহীদ আবু সাইদ ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট, কারেন্ট এই স্বৈরাচারী সরকার সব বন্ধ করে দিয়েছে, যার কারণে আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। আমরা কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারছি না বাংলাদেশে। আমরা কোনোভাবেই তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছি না। আজকে বেশি কথা বলবো না, শুধু এটুকুই সবাইকে বিনীত অনুরোধ, যদি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা অবশ্যই আমাদের ম্যানেজ করে দেবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমরা ইউরোপ প্রবাসী যত ভাই আছি সবাই সবাই ভাই, আমাদের প্রবাসী ভাইদের পাওয়ারটা দেখানোর সুযোগ এসেছে, আমাদের ক্ষমতা দেখানোর সুযোগ এসেছে। আমাদের ক্ষমতাটা দেখাই দিতে হবে যে আমরা একবারেই ফেলে দেওয়া মানুষ না, আমরা সমাজ থেকে বঞ্চিত হওয়া মানুষ না, আমরা দেশের জন্য কিছু করার জন্যই প্রবাসে এসেছি, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রবাসে কষ্ট করতেছি। এই জিনিসটা মাথায় ঢুকিয়ে দেওয়ার সময় এসেছে। তাই সবাইকে বিনীত অনুরোধ করব ভাই, আপনাদের কাছে অনুরোধ করি, প্রবাস থেকে এখন আপাতত রেমিটেন্স পাঠাবেন না। 2 থেকে 3 মাস কোনো ধরনের কোনো রেমিটেন্স পাঠাবেন না। কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছি না, বাংলাদেশের কোনো মানুষের সাথে, আমার আপনজন, আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছি না। তাহলে এর মধ্যে আমার ভাই, আমার ছাত্র ভাইরা কেমন আছে আমি বুঝতে পারছি। হাজার হাজার ছাত্র ভাইদেরকে গুম করে দিচ্ছে, হাজার হাজার ছাত্র ভাইদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করছে। হেফাজতদের যেভাবে রাতারাতি গুলি করে হত্যা করে ট্রাকে করে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসছে, ঠিক সেইভাবেই সেই পথটাই নিয়েছে আজ আমাদের দেশের শাসক গোষ্ঠী। তারা আজকে শুরু করেছে গত পাকিস্তান শাসক গোষ্ঠী যেভাবে আমাদের দেশটাকে শোষণ করেছিল, যেভাবে আমাদের ওপরে নিপীড়িত করেছিল, আমাদেরকে যেভাবে নির্যাতিত করেছিল, সে শুরু করেছে সেই পথে হাঁটতেছে আমাদের দেশের বর্তমান শাসক গোষ্ঠী। শুরু করেছে বর্তমানে, শুরু করেছে প্রথমে ইসলামকে ধ্বংস করা দিয়ে, ইসলামের বিপক্ষ দিয়ে শুরু করেছে। পর্যায়ক্রমে আসতে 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 আজকে এসে ঠেকেছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মর দিকে, আমাদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে, শিক্ষাকে নষ্ট করে দিচ্ছে। তাই আমি বলতে চাই, আমাদের ছাত্র ভাইদের আন্দোলনকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। আমার ভাই, আমার ভাই শহীদ আবু সাইদ ভাই কি অপরাধ করেছিল সে? তাকে পাখির মতো গুলি করে মারলো। তার মৃত্যুর দৃশ্যটা যতবার দেখি চোখে পানি আসে। আমি সবাইকে বিনীত অনুরোধ করব ভাই, আমরা ভিডিও, বাংলাদেশের নেট ব্যবস্থা ভালো না, যার কারণে আমরা ভিডিও বাংলাদেশে পৌঁছাইতে পারতেছি না। আমরা চাচ্ছি বা আবু সাইদ ভাইয়ের।